Welcome to a new video. West Bengal Central School Service Commission সংক্রান্ত তিনটি মামলা আজকে শুনানি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তো পরপর আমরা পুরো ব্যাপারটা আপনার সাথে শেয়ার করব। এর আগেও আমরা এই ধরনের তথ্য দিয়েছি এবং আজকে উনত্রিশে আগস্ট আজকে মহামান্য সুপ্রিম কোর্টে এই তিনটি মামলা কিন্তু লিস্টেড আছে। তো কত নম্বর সিরিয়াল আছে, সেখানে কি কি মামলা, কোন জায়গা থেকে মামলাটা মহামান্য সুপ্রিম কোর্টে মুভ করলো বা এলো, আগের এর হিস্ট্রি কি, অর্ডার কি দেওয়া হয়েছিল আগে, সমস্ত তথ্য আপনার এই ভিডিওর মাধ্যমে পাবেন। অর্থাৎ এ টু জেড ইনফরমেশন আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের আগের ভিডিওগুলো দেখবেন এবং তাছাড়া আমরা যে পোস্টগুলো করি অবশ্যই সেগুলো দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা ইউটিউব থেকে দেখছেন কমেন্ট সেকশনের জায়গাতে একটা হাইপ বলে অপশান আছে, এইচ ওয়াই পিই হাইপ, সেটাতে অবশ্যই ক্লিক করে আমাদের ভিডিও রিচ বাড়াতে সাহায্য করবেন। শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন পরপর আমরা দেখে নিই four seven seven zero six diary number দু হাজার পঁচিশ Ujjwal Kumar Majhi versus State of West Bengal. এই মামলাটি যেটা কেস নাম্বার, যে এসএলপি নম্বর দেখতে পাচ্ছেন, যেটা রেজিস্টার হয়েছে আঠাশ আট দু হাজার পঁচিশে, নতুন এসএলপি বলতে পারেন। এবং তার সাথে যে সিএনআর নাম্বার এবং তার সাথে যে লিস্টেড ডেট যেটা যেটা হচ্ছে আপনার এক্ষেত্রে আপনারা ধরতে পারেন সম্ভাব্য ডেট সব কিছু এগুলো উনত্রিশ আট দু হাজার পঁচিশ, Honourable Mister Justice Sanjay Kumar and Honourable Mister Justice Satish Chandra Sharma, serial number sixty one. এবং এই কেসটা, এই যে এসএলপিটা বলুন যে ব্যাপারটা, সেটা কীভাবে এলো, তাহলে আমরা আর্লিয়ার কোর্ট ডিটেলসে চলে যাব, সেখান থেকে পুরো ব্যাপারটা জানতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে M E T one zero two five, যেটা মহামান্য কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে ছিল মামলাটা, এবং সেক্ষেত্রে Honourable Justice Smita Das De, Honourable Justice Soumen সেনের বেঞ্চে ছিল, এখানে লেখা আছে। এবং যেটা অর্ডার ডেট হয়েছিল ষোলো সাত দু হাজার পঁচিশ, এবং সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে বা তারা সেটাতে খুশি হয়নি, সেই জন্য এই মহামান্য সুপ্রিম কোর্টে তারা মামলা করে এবং এই মামলা শুনানি কিন্তু আজকে লিস্টেড আছে। কী হবে না হবে সে সময় বলবে। এটা গেল এক নাম্বার। এবার আমরা চলে যাব দু নম্বর যেটা কেসটা বলবো, সেটা হচ্ছে এখানে four five eight four eight দু হাজার পঁচিশ Chinmoy Mondal versus the State of West Bengal. এবং এখানে যে ডায়েরি নাম্বার পরিষ্কার উল্লেখ করা আছে, যেটা এম এ ফাইল বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন বলতে পারেন, কেস নাম্বারের জায়গায় লেখা আছে। এবং আজকের দিনে লিস্টেড দেখতে পাচ্ছেন উনত্রিশ আট দু হাজার পঁচিশ, Honourable Justice Sanjay Kumar and Honourable Mister Justice Satish Chandra Sharma, serial number sixty. তো এর সাথে আর্লিয়ার কোর্ট ডিটেলস যদি আপনারা যান, তো এখানে দেখতে পাবেন যে মহামান্য সুপ্রিম কোর্টে যেটা জাজমেন্ট হয়েছিল তিন চার দু হাজার পঁচিশে, এবং সেই জাজমেন্টটাকে এখানে মেনশন করা আছে। অর্থাৎ যে যেটা প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল, সেই মামলাটাতে একটা নির্দিষ্ট প্যারাকে চ্যালেঞ্জ করা হয়েছিল। তো সেই প্যারাতে যে ব্যাপারটা লেখা ছিল, কোন প্যারার ব্যাপার বলছি এটা আপনারা জানেন, এই মামলা সম্পর্কে আমরা আগেও বলেছি। তো সেখানে ওই নির্দিষ্ট প্যারার ক্ল্যারিফিকেশান বলুন, ফর্টি নাইন প্যারা সম্ভবত, তো সেই প্যারার ক্ল্যারিফিকেশান চেয়ে মামলাটি করা হয়েছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে এই মামলার শুনানি কিন্তু হবে। তো এখানে আমরা একটু দেখে নিই এর সাথে কোনো ট্যাগ ম্যাটার আছে কিনা।
হ্যাঁ, এর সাথে ট্যাগ ম্যাটার আছে, এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে যে অন্যান্য যে ট্যাগ ম্যাটারগুলো কোনো কোনো ক্ষেত্রে যে মডিফিকেশানের ব্যাপার আছে এবং মডিফিকেশান আছে, সমস্ত ব্যাপারটা কিন্তু এখানে লেখা আছে এবং তার সাথে ক্ল্যারিফিকেশান বা ডাইরেকশনের কথা লেখা আছে, যেটা মেন যেটা four five eight four eight, যে সেটা একটু আগে আমরা বললাম ক্ল্যারিফিকেশান বা ডাইরেকশন, অর্থাৎ ক্ল্যারিফিকেশান বলতে ফর্টি নাইন প্যারাকে প্যারার ক্ল্যারিফিকেশান চেয়ে বা মূল যে জাজমেন্ট কপি যেটা দেওয়া হয়েছিল প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে ব্যাপার, সেই জাজমেন্ট কপির নির্দিষ্ট প্যারাকে প্যারার চ্যালেঞ্জ সরি প্যারা ক্ল্যারিফিকেশান চেয়ে এই মামলাটি করা হয়েছে। তো এবার আমরা চলে যাব আরেকটি যেটা আজকে লিস্টেড আছে, একদম আমরা চলে এলাম এখানে ডায়েরি নাম্বারে, দেখতে পাচ্ছেন Vivek Paria versus the State of West Bengal four six zero four nine. এখানে যেটা মামলাটা ফাইল হয়েছিল আঠারো আট দু হাজার পঁচিশে এবং যেটা পেন্ডিং আছে, এটা সম্ভাব্য ডেট আজকে ধরতে পারেন শুনানির, লিস্টেড আছে, দেখতেই পাচ্ছেন উনত্রিশ আট দু হাজার পঁচিশ, Honourable Mister Justice Sanjay Kumar and Honourable Mister Justice Satish Chandra Sharma, serial number fifty nine. তো এখানে দেখতে পাচ্ছেন pending motion hearing orders incomplete matter, যেটা আইওএস পরিষ্কার লেখা আছে, লিস্ট অন, এখানে নোটিশ রিটার্নেবল সমস্ত ব্যাপারটা লেখা আছে। তো পিটিশনার কারা কারা আছেন দেখতে পাচ্ছেন, পিটিশনার আছেন মোটামুটি ছাব্বিশ জন এবং রেসপন্ডেন্টস কারা কারা এখন দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে। এর সাথে আমরা যদি আর্লিয়ার কোর্ট ডিটেলসে যাই তো এখানে দেখতে পাবো কি যে অনারেবল জাস্টিস দ্বয়ের নাম এখানে আছে, Honourable Mister Justice Soumen Sen, Honourable Justice Smita Das De, Honourable হাইকোর্টে ডিভিশন বেঞ্চে এই মামলাটা, এই যে ওয়ান জিরো টু সিক্স যে ব্যাপারটা ছিল সেটাকে চ্যালেঞ্জ করে এই মহামান্য সুপ্রিম কোর্টে এই মামলাটি করা হয়েছে। তো এখানে যে ট্যাগ ম্যাটারগুলো আছে একটু আমরা দেখিনি হালকা করে, কোনো ট্যাগ ম্যাটার নেই এখানে, কিন্তু যখনই আমরা জাজমেন্ট অর্ডারে যাব, এখানে জাজমেন্ট অর্ডারে দুটো অর্ডার দেওয়া হয়েছিল, একটা একুশ তারিখে আর একটা হচ্ছে আঠাশ তারিখে। আমরা লাস্ট অর্ডারের কেসটা একটু দেখে নিই। লাস্ট যেদিন অর্ডার দেওয়া হয়েছিল আঠাশ তারিখে, এখানে কী বলা আছে, এখানে কি বলা হয়েছিল, এখানে লেখা ছিল list this application S L P diary number, এর সাথে যে এসএলপি নম্বর বা ডায়েরি নম্বর আছে four double seven zero six and miscellaneous application diary number four five eight four eight which are also taken on board tomorrow, that is উনত্রিশ আট দু হাজার পঁচিশ। গতকাল যে ব্যাপারটা বলা হয়েছিল অর্থাৎ উনত্রিশ আট দু হাজার পঁচিশে এই ম্যাটারটা কিন্তু ইয়ে করা হবে। দুটো যে ম্যাটার আছে দুটো কিন্তু ট্যাগ হবে এর সাথে, একটা হচ্ছে এসএলপি যেটা ডায়েরি নম্বর দেওয়া আছে এবং আরেকটা হচ্ছে এমএ বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন যেটা ডায়েরি নম্বর দেওয়া আছে, which are also taken on the board tomorrow. মানে এই মামলার সাথে কিন্তু এই দুটো কিন্তু অ্যাড থাকবে, মানে ট্যাগ ম্যাটার মানে সিমিলার যে ব্যাপারগুলো আছে বা একই ধরনের যে ব্যাপারগুলো আছে সেগুলো ট্যাগ হয়ে যাচ্ছে। এবং এই মামলা, এই আজকে যে মামলাগুলো বললাম সবগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ মূল জাজমেন্টের পর বিভিন্ন মামলা হয়েছে এবং সেখানে কোন কোন মামলা কী কী বিষয় সেগুলো আমরা প্রতিনিয়ত শেয়ার করে যাচ্ছি। এখন আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে বেঞ্চে মামলাটা আছে এখন দেখার বিষয় কি হয়।
তো গতকাল আপনারা দেখেছেন যে এসএসসি এবং রাজ্যকে তীব্র ভর্ৎসনা মহামান্য সুপ্রিম কোর্টের, কারণ সেখানে পরিষ্কারভাবে মহামান্য বিচারপতি বলেছেন এসএসসির পক্ষের আইনজীবীকে যে আপনারা কি অযোগ্যদের বা টেন্টেডদের লিস্ট প্রকাশ করেছেন? তখন প্রথমে আইনজীবী বলেন, সিনিয়র আইনজীবী, যে হ্যাঁ করেছি। তারপর তিনি ভুল মেনে নেন, না এখনও করা হয়নি। তো তাহলে তারপরেই কিন্তু এসএসসির আইনজীবী বলেন যে আমরা করে দেবো, সাত দিনের মধ্যে প্রকাশ করে দেবো। তাহলে সাত দিনের মধ্যে মানে বুঝতেই পারছেন, এক্ষেত্রে ওয়েবসাইটে দেওয়া হয় বলে বলা হয় পাবলিক ডোমেনে, মানে West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়ার একটা ব্যাপার কিন্তু আছে। গতকাল অর্ডার কপি সহ বিশ্লেষণ করেছি, যারা দেখেননি আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে গিয়ে দেখতে পারেন। তো সেখানে গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে। এই ব্যাপারটা আগে হলে হয়তো ভালো হতো আমাদের মনে হচ্ছে। এখন যাই হোক, কোট আনকোট টেন্টেড বা কোট আনকোট অযোগ্য এদের লিস্ট প্রকাশ কিন্তু অবশ্যই দরকার, কারণ তাহলে বোঝা যাবে কারা কারা ওই দলে আছে এবং একজনও যাতে না পার্টিসিপেট করতে পারে সেকেন্ড এসএলএসটি, সেটাও কিন্তু হুঁশিয়ারি দেন মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। কারণ যদি একজনও পার্টিসিপেট করে তাহলে কিন্তু নিয়োগ প্রক্রিয়া যেটা হবে বা সেকেন্ড এসএলএসটি, তাতে কিন্তু অসুবিধা হবে। অসুবিধা আমরা বুঝতে পারছেন কী হতে চলেছে। তো সেটা যাতে না হয়, সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, তার জন্য কিন্তু বলেছেন এবং এটা কিন্তু নজরে থাকবে মহামান্য সুপ্রিম কোর্টে, সেটাও কিন্তু বলা হয়েছে এই পুরো বিষয়টি। তো তাহলে এ টু জেড যে ইনফরমেশান সেটা পেলেন আজকে। তিনটি যে মূল কেস, মূল বললে আজকের দিনে যেটা লিস্টেড আছে সেটা কিন্তু আছে, এবং তার সাথে অনেক ট্যাগ ম্যাটার আছে, I file যুক্ত আছে, সমস্ত ব্যাপারটা কিন্তু আপনার এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching.